আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পারভেজ আছি জাপান থেকে, কোবি সিটি থেকে। তো আজকের মূল বিষয় হচ্ছে, অনেকেই কমেন্ট করে বা অনেকে জানতে চায় ভাই জাপানি ভাষাটা আসলে কেমন, আমার পক্ষে কি শেখা সম্ভব, কি এটা কি ইংলিশ থেকে সহজ নাকি ইংলিশ থেকে কঠিন। সবাই তো ছোটবেলা থেকে ইংরেজি শিখে শিখে একটা অভ্যস্ত যে অল্প কিছু পড়লে মনে হয় আইএলটিএসে ভালো স্কোর করা যায়। সেক্ষেত্রে জাপানের মতো একটা মানে কঠিন ভাষা, তারপরে হচ্ছে আপনার একটা অপরিচিত ভাষা, যেখান থেকে একটা স্টার্টিং থেকে শুরু করে আসলে কি জাপানি ভাষা কি আসলে সহ শেখা কি আমার পক্ষে সম্ভব হবে, ভাষাটা কেমন, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার লোক এই মুহূর্তে জাপান আসতেছে এবং অনেকেই চিন্তা করতেছে যে জাপান আসবে, কিন্তু তাদের প্রথম সমস্যাটা হচ্ছে তারা মানে সব কিছুই ঠিক আছে, বাট প্রথম সমস্যা হচ্ছে তারা জাপানি ভাষাটা শিখতে চায় না, বা জাপানি ভাষা মানে জাপান সম্পর্কে প্রথম স্টেপটা নিতে চাইলে পরবর্তীতে সে মনে করে আসলে জাপানি ভাষাটা তো অনেক কঠিন, হয়তোবা আমার পক্ষে এটা শেখাটা আসলে সম্ভব না। তো এই ভিডিওতে আমি তাদেরকেই বলতে চাই আসলে জাপানি ভাষাটা কেমন, যে আপনার পক্ষে কি আসলে কি শেখা সম্ভব, যে একটা জাপানি ভাষাটা যেটা আপনারা সহজে দেখতে পাচ্ছেন পেঁচানো পোছানো লেখা বা একটা কঠিন, দেখতেই একটা কঠিন ভাব মনে হইতেছে, বাট এটা কি আসলে এরকম? তো এটা মূলত বিষয়টা হচ্ছে জাপানি ভাষাটা একদম আমাদের বাংলা ভাষার মতোই এবং উচ্চারণগুলা একদম সেম আমাদের বাংলাতে যে স্বর সরেয়া রশ্মি ক খ, হ্যাঁ, তারপরে হা, তারপরে ম, এগুলোই একদম জাপানি ক্যারেক্টার বা উচ্চারণও সেম। কিন্তু এখানে আমরা স্বরটা লিখতে যেরকমভাবে লিখি, বাট জাপানি ক্যারেক্টারটা একটু অন্যরকমভাবে লেখে, এটাই হচ্ছে ডিফারেন্স। বাট এর পেছনে এর বিষয় আর কোনো এত ডিফারেন্স নেই, উচ্চারণ সেম। একজন বা একজন নর্মাল মানুষ যখন সে এবিসিডি পড়তে পারে, কিন্তু সে প্রপার ইংরেজি রিডিং পড়তে পারবে না, এটা একদম গ্যারান্টি। বাট একজন যে নাকি জাপানি ভাষা আজকে শিখবে, তার যদি একদম প্রথম বর্ণমালা, যে জাপানের যে বর্ণমালাগুলো আছে সেগুলো যদি সে কমপ্লিট শিখতে পারে, তাহলে সে রিডিং পড়তে পারবে। তাহলে জাপানি ভাষাটা কীরকম একটা সহজ মনে হয় যে বর্ণমালা পড়লে আপনি রিডিং পড়তে পারবেন। কারণ হচ্ছে জাপানি বর্ণমালা এবং বাংলা বর্ণমালা উচ্চারণ সেম, শুধু যে বর্ণমালা লেখার যে সিস্টেমটা সিস্টেমটা একটু ডিফারেন্স, এটাই হচ্ছে বিষয়। এবং জাপানে মেন যে ক্যারেক্টার যেটা হচ্ছে কাঞ্জি, তো কাঞ্জি আপনাকে প্রথমত কাঞ্জি কোনো এত ইম্পর্টেন্ট না জাপানে আসার জন্য। যখন আপনি জাপানে আসবেন, তারপরে জাপানে যে পড়ালেখা করবেন বা জাপানিদের সাথে চলাফেরা করবেন, থাকতে থাকতে আপনার ভাষা লেভেল ইমপ্রুভ হবে, কাঞ্জি লেভেল ইমপ্রুভ হবে, তখন অটোমেটিক আপনি অটোমেটিক হয়ে যাবে। আমা আমাদের মতো নর্মাল স্টুডেন্ট যারা আছে তারা যদি এসব ভাষা দুই তিন মাসে শিখে ফেলতে পারে, তাহলে যারা বাংলাদেশে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আছে, ভালো রেজাল্ট করতেছে এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্সে, তাদের জন্য তো জাপানি ভাষা আমি মনে করি একদম পানি ভাত। তাহলে জাপানে যারা এরকম ভাষার জর্জরিতার কারণে আপনারা জাপান সম্পর্কিত একটা ভয় ভীতি কাজ করে, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি একবার ট্রাই করেন, দেখেন ইংরেজি থেকে এটা কিন্তু অনেক সহজ। এবং জাপানি ভাষা কিন্তু একটা সিলেবাস লিমিটেড। আপনার একটা জাপানে আস আসার জন্য প্রথম যে সিলেবাসটা, সেটাতে মাত্র আটশো vocabulary আপনি শিখলে আপনার ওই লেভেল পাস করতে পারবেন। আটশো vocabulary কোনো একদম বিষয় না। যেখানে আপনি যদি আইএলটিএস পরীক্ষা দেন, আপনাকে আমার মনে হয় মিনিমাম পাঁচ হাজার vocabulary যদি আপনার মুখস্থ না থাকে, তাহলে আপনি আইএলটিএসে মানে ভালো একটা স্কোর করতে পারবেন। এবং আইএলটিএসের উচ্চারণের সমস্যা আছে, তারপরে স্পিকিংয়ের অনেক বিষয় আছে। এবং জাপানের এসব পরীক্ষায় আপনাকে কোথাও মানে লিস যেই মানে মৌখিক যে পরীক্ষাটা আছে, এই পরীক্ষাটাও দেওয়া লাগে না, জাস্ট রাইটিং পরীক্ষা। সেখানেও তাদের হচ্ছে শর্ট মার্ক, যেটাকে ওই যে চারটা একটা কোশ্চেনের চারটা অ্যান্সার দেওয়া থাকে, সেখান থেকে একটা কারেক্ট হয়, বাকি তিনটা ভুল হয়, এরকম এক্সাম যেটা এমসিকিউ বলা হয়, এই পরিমাণ এক্সাম দিয়ে পাশ করলে আপনি জাপানে আসতে পারবেন। তো এইরকম একটা মানে এরকম একটা ভাষা যেটা ইংরেজির সাথে কম্পেয়ার করলে ইংরেজির তুলনায় অনেক সহজ, জাপানে আসার জন্য অনেক সহজ। এবং একটা জিনিস হচ্ছে কি, যদিও জাপানিজ ভাষাটা ধীরে ধীরে পরবর্তীতে একটু কঠিন হতো, বাট যখন আপনি জাপানে আসবেন এবং জাপানি ভাষায় পড়ালেখা করবেন এবং জাপানে চলাফেরা করবেন, সেই ক্ষেত্রে ধীরে ধীরে এটা আসলে অতটা কঠিন হয় না। এই যে বাংলাদেশে হাজার হাজার লোক যারা জাপানে আসছে, ঠিক আছে? তারা এত এরকম অনেক দেখছি খুব খারাপ স্টুডেন্ট, কিন্তু সে তেমন একটা পড়ালেখাও করে না, কিন্তু জাপানে থাকতে থাকতে সে ভাষা জানে, কথাবার্তা বলতে পারে, কিন্তু হয়তো বা তার কাঞ্জি সমস্যা আছে। কাঞ্জি আসলে পড়লে এটা না পড়া ছাড়া হয় না। কিন্তু আপনাকে জাপানে যদি যখন সার্ভাইভ করবেন বা যে কোনো জবের জন্য কাঞ্জি কোনো ফেক না। কারণ হচ্ছে একটা জাপানে জবের জন্য আপনি যদি মৌখিকভাবে জাপানিজদের সাথে কথা বলতে পারেন তাহলে আর তেমন কিছু লাগে না। একদম জব পাওয়ার জন্য মিনিমাম যোগ্যতা কথা বলা। এরপরে হচ্ছে আপনি যদি আরও হাই লেভেল হাই স্কিল্ড জবের মানে চিন্তা করেন তাহলে হয়তো বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো আপনাকে শিখতে হবে। বাট নর্মালি চলার জন্য যে ভাষা দরকার অ্যাজ এ এখানে থাকতে থাকতে এগুলো হয়ে যায়। তো আপনারা যারা জাপানে আসতে চান, ভাষা নিয়ে ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একবার ট্রাই করেন, দেখবেন একদম সহজ। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনাদের জন্য গুড লাক, সবাই ভালো থাকবেন, চেষ্টা করতে থাকেন। আল্লাহ হাফেজ।